প্রথমে আমি উনানটা ধরিয়ে নিলাম, এরপরে কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে কি একটু ওয়েট করছি, গরম হয়ে গেলেই কড়ার মধ্যে আমি তেল দেব। এবার আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবারে ফুলকপি বেগুন, তেল গরম হয়ে গেছে, এবার ফুলকপি আর বেগুনটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করলে কি তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দু চামচ নুন দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে ঢাকনা দিলাম। এবার ঢাকনা খুললাম। দেখো বন্ধুরা, ঢাকনা দিতেই কেমন সব নেতিয়ে গেছে। এবার দু চামচ হলুদ দিলাম, দিয়ে ভালো করে নাড়লাম। এরপরে দু চামচ ঝালের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নাড়লাম। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসছে। এবার ভালো করে বন্ধুরা নাড়তে হবে, নাড়াচড়া ভালো করে করতে হবে। দেখো বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করছি, কত সুন্দর কালার চলে আসছে, আরও আরও দেখতে বেশি ভালো লাগছে। আপনারা নিজেই দেখুন বন্ধুরা। এবার চামচ করে গামলির মধ্যে তুলে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়ে গেছে, পুরো ফুলকপি কষা কষা। এবার তেল দিলাম, দিয়ে খুন্তি দিয়ে চারদিকে নেড়ে ছোট ছোট আলু কুচে রেখেছিলাম, সে আলুগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম তেলের ওপরে। দিয়ে আস্তে আস্তে নাড়ছি, আর নাড়ার পরে দু চামচ নুন দিলাম। তারপরে ঢাকনা দিলাম, আবার খুলে আবার নাড়ছি। হয়ে গেছে বন্ধুরা, এবার গামলি করে তুলে নিলাম। এবার এবার বন্ধুরা খিচুড়ি করার জন্য ভাত, চাল আর ডাল একসঙ্গে ধুয়ে হাঁড়ি করে পাক উনানে বসিয়ে দিলাম। ভাত ফুটছে দেখুন, ওপারে পাখাও জ্বলছে, উনানও জ্বলছে, ভাতও ফুটছে। এই উনানে রান্না করলে ধোঁয়া মোয়া আপনাদের গায়ে কিচ্ছু লাগবে না। এবার একটা টমেটো, তারপরে আলু, তারপর সবজিগুলো ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
এতটাই ভর্তি হয়ে গেছে দেখুন বন্ধুরা, হাঁড়িতে ধরছে না। তারপরে ফুটছে এখন। দু চামচ ঘি দিয়ে দিলাম, এরপরে ফুটছে, এবার লাবিয়ে নিলাম। দেখো বন্ধুরা, খুলছি, কত সুন্দর খিচুড়িটা হয়েছে। সব কিছু নিরামিষ, কোনো আমিষ নেই এই খিচুড়ির মধ্যে। একটা বেগুন, একটা ফুলকপি, একটু ঝালের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু তেল আর একটু ডাল আর একটু চাল, এই এই কটা জোগাড় করলেই নিরামিষ খিচুড়ি রেডি। দেখো বন্ধুরা, কত সুন্দর খিচুড়িটা হয়েছে। আপনারাও নিজে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। এই খিচুড়িটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা একবার করে নিজেরা নিজের বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এই নিরামিষ খিচুড়িটা এত টেস্টি হয়েছে, আপনারা না খেলেই বুঝতে পারবেন না। একবার নিজেরা বাড়ি বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।